বাসায় যেদিন ইলিশ মাছটা এইভাবে রান্না করি সেদিন ভাতের পরিমাণটা একটু বেশি লাগে। আর এই ইলিশ মাছ এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে শুরুতে একটা বড় সাইজের ইলিশ নিয়ে নেব, আর এই ইলিশের আঁশগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি এই ইলিশ মাছটা পিস পিস করে কেটে নিব। আর এটা এইভাবে রান্না করলে ইলিশ মাছের, অনেকেই বলে যে ইলিশ মাছের গন্ধ থাকে না রান্না করলে, কিন্তু এইভাবে রান্না করলে ইলিশ মাছের যে আসল টেস্ট এবং স্বাদ সেটা একদমই কিছুই হয় না, খুবই ভালো লাগে। তো তারপর আমি এখানে সরিষা নিয়ে নিলাম, দুই চামচের দুই চা চামচের মতো নিয়ে সরিষাটা আমি বেটে নিলাম। তারপরে এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিলাম, কারণ শুকনো মরিচ দিব তো, যার কারণে কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিয়ে দিলাম। দিয়ে আমি এটা খুব ভালোভাবে বেটে উঠিয়ে নিব। তারপর আমি একটা কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আর এইখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের গন্ধটা গেলে তারপর আমি এখানে দিয়ে দিব রসুন আদা বাটা। আদার পরিমাণটা একটু কম, রসুনের পরিমাণটা বেশি। এখানে দুই চা চামচ আছে আদা রসুন মিলিয়ে। তারপরে আমি এখানে দিয়ে দিব সরিষার যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ আর জিরার গুঁড়া এক চা চামচ দিয়ে এই মশলাটা আমি যতক্ষণ পর্যন্ত মশলা ছাড়া ছাড়া তেল থেকে ছাড়া ছাড়া ভাব না আসে ততক্ষণ আমি এটা এইভাবে ভাজতে থাকবো খুব ভালোভাবে। তো এটা তেল একদম দেখেন ছাড়িয়ে গেছে, মশলা থেকে আলাদা হয়ে গেছে। তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আর মশলা কষানোর ওপরেই কিন্তু এর টেস্টটা নির্ভর করে। তো তারপরে সবগুলো মাছ আমি দিয়ে দিব এইভাবে, দিয়ে একটু নাড়াচাড়া করে। আর এটা বেশি নাড়া দিলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। ইলিশ ইলিশ মাছ তো এমনি নরম হয়। তো তারপরে আমি এইভাবে হালকা একটু উল্টিয়ে পাল্টিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর এইভাবে রান্না করলে কিন্তু ইলিশ মাছটা খুবই মজা লাগে। আমাদের বেশিরভাগ বাসায় এইভাবেই আমি রান্না করি, সবাই অনেক পছন্দ করে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি লাস্ট পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে কি গন্ধটা খুবই সুন্দর আসে, কাঁচামরিচের যে ফ্লেভারটা ওইটা খুবই ভালো আসে।
তো দেখতে পাচ্ছেন এটা রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।